গোটে গীতাটা 1 ঘন্টার সময় যে আপনাদের গীতা কি বিহা আছে?
হ্যাঁ।
হামা কি কাহো বিহা কইছি না করিনি?
কইছি।
যদি বিহা করি তে কর্মকাণ্ডে যেতে হবে। সংহিতা মানিবা হবে, মুই মানিম, মোর বাপ মানিবে।
শাখালাতে পিন্ডা দুইটা কি মন্ত্র আছে বারে?
না, আমি তো কইছি গীতা, ওই যে আপনাদের সমস্ত উপনিষদ গীতা। তাহলে মানে কৃষ্ণের বাণী। গোটে গীতাটা 1 ঘন্টা সময় দিলাম, নিকলা দেও তো উঠে নাকি বিহা আছে। যদি নাই, তে আমি বিহা কইছি না করিনি? যদি কইছি, তাহলে ওই সংহিতা কর্মকাণ্ড মানিবা হবে।
জয় রাধা কৃষ্ণ।
প্রেমানন্দে হরি বল।
গীতা তো জ্ঞান কাণ্ড নয়? বেদ জ্ঞান কাণ্ড, উপনিষদ জ্ঞান কাণ্ড, সর্ব উপনিষদ গাবো দগ্ধা গোপালনন্দন। ভগবান নিজে বলছেন, সমস্ত এলা হলো জ্ঞান, ওর থেকে আমরা বাইর করছি গীতা মধ্যে। বাপ মা মরলে মাথা মুন্ডন আছে, এমা বেশ কয়েকটা দেখাইছে। মাথা মুন্ডন, বাপ মা মরলে মাথা মুন্ডন করিবার নাই, এটা দেখাও ভাই।
করা যাবে নি?
সংস্কার, সংস্কার, সংস্কার আছে কি আপনাদের গীতা হলো? 1 ঘন্টা সময় দিলাম, আপনি খুঁজে বাইর করে দেন তো।
একটা সংস্কার।
বিহা আছে না?
একটা সংস্কার।
যদি নাই, তো আমরা বিহা কইছি না করিনি? কইছি। তো ওটা না হয়, ওই কালিদাস পণ্ডিত, খুবই নাম, খুবই নাম কালিদাস পণ্ডিত। মন্ত্রী নাকি যে কইছে, চিঠি দিছে, আমি অমুক করে দুপুরে খাওয়াটা কালিদাস বাবু। একদম ত্রস্ত ভাব রে বাপ, মন্ত্রী আসিবে, বেতাল বেতাল আয়োজন তো বেতাল। এই করতে করতে ঠিক 10টার সময় বলে বিমান ঘাটিতে আসে ঠিক। ওরে বাপ, গাড়ি পাঠাই দিলে খুব। ওই সময় তো ওই কালিদাসের বাবা আসে, বাবু, আমি কি করিম রে? ও তো এইতে বস, হই, বুড়া, যাও তুই, মন্ত্রীরা যেন ভকর ভকর করে না। হ্যাঁ, ও জায়গা মন্ত্রী ভক কর, ভক কর, ভক কর, ভক কর। মন্ত্রী আসে কথা, হ্যাঁ, মন্ত্রীর শব্দ কি? কথা আমার বাবা যা দেখে, ভকর ভকর কি করছে?
হাতে নেন, হাতে নেন।
ও তো উনি ভগবানের নাম করতেছেন।
ওটা হাতে নেন।
ভকর ভকরটা কি? ওটা সম্পূর্ণ ভগবানের নাম করিবার ওর সময় নাই। সংক্ষেপে করতে ভতে ভগবান, কতে কৃষ্ণ, রতে রাম।
ভগবান।
এই মনোবাবু আর সঞ্জয় বাবু যদি সারাদিন ফ্লোর দেন, ভকর ভকর করবেই।
করবে।
আর আপনাকে যদি সারাদিন সময় দেন, ভকর ভকর করবেই। আপনারা সিদ্ধান্ত, অত সময় করার দরকার নাই।
দরকার নাই। সুন্দর কথা।
জয় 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 রাধা।